ঘুরা ঘুরা।
ये क्या चीज है?
আল্লাহ, এই কোথায় মাছ? হুম, মাছের তো কোনো খবর নাই। ওয়েদারটা মাশাআল্লাহ, আর যেই ন্যাচারাল সাউন্ড, সেরা একটা ফিল, ফিলিং সো গুড। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই বছরের মাছ ধরার ইয়াতে আজকে ফার্স্ট তেলাপিয়া আসলো। এই জায়গায় এখানে শুধু বৃষ্টির পানি, কোথা থেকে মাছ আসলো আল্লাহ মালুম। ঘুরাও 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 মাছটা দেখি। পানির ভিতরে অনেক বড় দেখা গেছে, এখন তো ছোট দেখা যাচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, তাও মোটামুটি বড় আছে। এই যে আলহামদুলিল্লাহ। দেখি, বিসমিল্লাহ বিসমিল্লাহ। বেশ মনে হইতেছে। এই লো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ শিং মাছ। বডিত মারিস না একটু সাইডে।
এদিকে এদিকে এখানে খুব না।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। উঠাও উঠাও, ঘুরা ঘুরা, একদম দেশি রে।
করে।
এই লো ঘুরা ঘুরা, তুই ফুটি হয়েছে। এই লো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট।
ये क्या चीज है? इतना बड़ा পোকা। এটা চাইনা রইলে তো খাই লইলে ওই।
ওই লো কি বেজেনি, ওই লো ডিস্টিং ডিস্টিং। এই আছে মোটামুটি ভালোই বড়। ঘুমাও ঘুমাও ঘুমাও। বিন্দা বিনছে, এটা ছোটার কোনো ভাবই নেই। মাশাআল্লাহ, ঘুরা ঘুরা ঘুরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবচেয়ে বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয় নাইন ভাই, খাওয়াবেন কি কামড়াতেছে?